কিছু ব্যাকল হুজুর যারা বলে নবী রাখাল নবী রাখাল নবীকে রাখাল বলা হারাম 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 বলেন আমরা নবীকে নবী হিসাবে চাই কি চাই না দুই হাত তোলে বলো চাই কি চাই না আমাদের দেশে কিছু প্রাইভেট হুজুর আছে যারা অসংখ্য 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 কোটি কুটি মানুষ একসাথে মালিক ফেরস্তার দেখা পেয়ে জাহান নামে যাবে নামের আছেন। তিনি মালিক ফেরস্তা। আটকালা ফেরস্তের সামনে যিনি আছেন রেদান ফেরস্তা এই সুন্নি জনতা কৃষক সন্নি সবাই চিৎকার দিয়ে বলেন আমরা জান্নাতের দারওয়ান রেদওয়ানকে দেখতে চাই কি চাই না বলেন আমাদেরকে জান্নাত দেওয়ার মালিককে আমি বলবো কলেরা বসন্ত মহামারী ইত্যাদি ইত্যাদি রোগ বিপদ আসে যখন মানুষ নবীর সাথে বেআ করে বর্তমান পৃথিবীতে আসমান নিচে কিছু মানুষ আছে, কিছু ব্যাকল হুজুর যারা বলে নবী রাখাল নবী রাখাল নবীকে রাকাল বলা হারাম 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 বলেন আমরা নবীকে নবী হিসাবে চাই কি চাই না দুই হাত তোলে বলো চাই কি চাই না আমি বলবো প্রশাসনের প্রতি অনুরোধ স্বাধীন সোনার বাংলাদেশে শাহ জালালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ মুক্তিযোদ্ধার বাংলাদেশ আউলি ক্রামের বাংলাদেশ সুন্নি জনতার বাংলাদেশে একটা আইন চালু করেন যারা আল্লাহ নবী অলির সাথে বেয়াদিবি করবে তাদের একটা রাস্তা খোলা রাখবেন সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড বলেন আমরা মৃত্যুদণ্ড আইন চাই কি চাই না আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক আমি আশা করব আমার পীর মির মুফতি গ্যাশদ্দিন তাহিরি সুন্দরভাবে চাকরির করবেন তবে একটা কথা আছে যারা উপরের লেভেলের অফিসার যারা শ্রমিক প্রত্যেকের মৃত্যু হবার পরে পোশাক হবে এক ধরনের তিনটি কাপড় বলেন কয়টি কাপড় প্রেসিডেন্ট হলো তিনটি কাপড় একবারে নিম্ন স্তরের শ্রমিক হলো তিনটি কাপড় মনে রাখবেন ভাইয়েরা বাবারা কবরে যাইলে হবে না কবরে তিনটি মৌখিক পরীক্ষা আছে আপনি টাইটেল বাস দাস এম এ ভাস ফার্স্ট ক্লাস ডিগ্রি কয়েক কেজি হবে কোনো ডিগ্রি হবে না আপনি কবরে গিয়ে তিনটা প্রশ্নের জবাব দিতে হবে

অলিকুলের সম্রাট যিনি দুনিয়াতে আসার আগিএ কামেল হিসাবে পাগের দরবারের তালিকায় ছিলেন جنيب بيراني بيري دستغير محبوب سبحاني كتب رباني شيخ سيد ميل محمد عبد القادر الجيلاني القلاني الحساني والهوسيني رضي الله تعالى عن الشهرون ابن دربار الخليفة عاشق رسول ماشق العي جناب شندرالي সুফি আল কাদরি রহমতুল্লাহ আলের স্মরণে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি যারা আমার পাশে রয়েছেন জনাব মোহাম্মদ মোহাম্মদ শাহ মোহাম্মদ আলমগীর সাহ মজমন্ডা দরবার শরীফের খলিফা এবং সাবেক মেয়র এবং মঞ্চে আপনাদের সামনে যিনি আমার ডানে বসে আছেন তকরির করবেন কিছুক্ষণের মধ্যে আন্তর্জাতিক ব্যক্তিত্ব সুনিয়তের সুপরিচিত রাহবর আমি অদম আবু সুফিয়ান খান আবিদের কাদির রুহানি সন্তান যাকে আমি সচ্চায় গোলসোবাগের দরবারের খলিফে হিসেবে তাকে আমি খেলাফত দিয়েছি যিনি এবং তার পাশে যিনি বসে আছেন তিনি আগোয়াস করেছেন আমারই শাহজাদা মৌলানা মোহাম্মদ এনায়তুল্লাহ খান কাদি কিছুক্ষণ আগেও আমরা লন্ডনে টেলিফোনে আপ্রু চৌধুরী সব লাভ করেছি আমাদের এই তিনজনকে নেওয়ার লন্ডনে একটা চেষ্টা চলছে আজকের মাহফিলের মুফতি পীর ইয়াস উদ্দিন তাহিরি মাওলানা সাজেদ এনায়তুল্লাহ খান কাদিরি আবারও আসবে মাওলানা মোহাম্মদ শামীম রাজা সহ অসংখ্য অতিথিগণ আল্লাহ প্রেমিক নবী প্রেমিক ওলি প্রেমিক দেশপ্রেমিক আমার ইমান সুন্নি ভাই বাবারা পর্দন মা ওয়া সালামিবার আমি ওয়াজ কিছু বলবো না কয়েক মিনিট শুধু বক্তব্য আকারে বলবো আপনারা বলেন আমরা আল্লাহর জগতে এসেছি নিজে এসেছি না আল্লাহ পাঠিয়েছে এ আমার যুবক ছেলেরা তোমরা অনেক আমার নাতির মতো ফন্তির মতো তোমরা আমার জীবন তোমরা বাংলাদেশের ভবিষ্যৎ তোমরা জান্নাতে যাওয়ার দাবি রাখো তবে তোমাদেরকে সেই রাস্তা আসতে হবে বলে আমরা আল্লাহ মানি কি মানি না তাইলে হাত তোলে বলে মানি কি মানি না নবী মানি কি মানি না ওলি আল্লাহ মানি কি মানি না উচ্চ স্বরে বলো মার হাবা আমাদের মৃত্যু হবে একদিন আমাদের মৃত্যু কয়দিন তবে আমরা মরব নবীর পথের সৈনিক আহলে সন্ন্যত বলে আমরা সুন্নি জামাত করতে চাই কি চাই না দুই হাত তুলে বলো চাই কি চাই না আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে বলবো একটা হচ্ছে রজব বাবা পেটু ওয়াসকপ করেন একটু শুনেন আর বললে মনি সাহেবকে বলবেন সোনি আপনাকে মাইকে দিবে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কই যে রজব শাবান রমজান শাহবানের আগে কি রাজব রমদানে লাইলাতুল কদর তো সবে মেয়েরাজে পাক নিজে আমার নবীকে দাবাত করেছেন সবাই একটু সুন্দর করে বলবেন নবীর মেয়েরাজ নবী কি অবাস্তব না বাস্তব সবাই বলেন নবী আল্লাহকে দেখছি কি দেখেনি আল্লাহর সাথে নবীর দেখা নবীর সাথে আল্লাহ দেখা এটা কার হুকুম আমাদের দেশে কিছু প্রাইভেট হুজুর আছে যারা অসংখ্য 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 কোটি কোটি মানুষ একসাথে মালিক ফেরস্তার দেখা পেয়ে জাহান নামে যাবে জাহান নামের দরজা যিনি জারি আছেন তিনি মালিক ফেরস্তা আর আটকানা বেস্তের সামনে যিনি আছেন রেদওয়ান ফেরেশতা এ সুন্নি জনতা কৃষক সুন্নি সবাই চিৎকার দি বলেন আমরা জান্নাতের দারওয়ান রেদওয়ানকে দেখতে চাই কি চাই না বলেন আমাদেরকে জান্নাত দেওয়ার মালিককে আমি বলবো কলেরা বসন্ত মহামারী ইত্যাদি ইত্যাদি রোগ বিপদ আসে যখন মানুষ নবীর সাথে বেয়াদবি করে বর্তমান পৃথিবীতে আসমান নিচে কিছু মানুষ আছে কিছু ব্যাকল হুজুর যারা বলে নবী রাখাল নবী রাখাল নবীকে রাখাল বলা হারাম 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 বলেন আমরা নবীকে নবী হিসাবে চাই কি চাই না দুই হাত তুলে বলো চাই কি চাই না আমি বলবো প্রশাসনের প্রতি অনুরোধ স্বাধীন সোনার বাংলাদেশে শাহ জালালের বাংলাদেশ শাহ পুরাণের বাংলাদেশ মুক্তিযোদ্ধার বাংলাদেশ আউলি ক্রামের বাংলাদেশ সুন্নি জনতার বাংলাদেশে একটা আইন চালু করেন যারা আল্লাহ নবী লির সাথে বেদি করবে তাদের একটা রাস্তা খোলা রাখবেন সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড বলেন আমরা মৃত্যুদণ্ড আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক আমি আশা করব। আমার পীর মির মুক্তি গিয়াসউদ্দিন তাহিরি সুন্দরভাবে চাকরির করবেন তবে একটা কথা আছে যারা উপরের লেভেলের অফিসার যারা শ্রমিক প্রত্যেকের মৃত্যু হবার পরে পোশাক হবে এক ধরনের তিনটি কাপড় বলেন কয়টি কাপড় প্রেসিডেন্ট হলো তিনটি কাপড় একবারে নিম্ন স্তরের শ্রমিক হল তিনটি কাপড় মনে রাখবেন ভাইয়েরা বাবারা কবরে যাইলে হবে না কবরে তিনটি মৌখিক পরীক্ষা আছে আপনি টাইটেল ভাস দৌরা পাস এম এ ভাস ফার্স্ট ক্লাস ডিগ্রি কয়েক কেজি হবে কোনো ডিগ্রি হবে না আপনি কবরে গিয়ে তিনটা প্রশ্নের জবাব দিতে হবে তিন নম্বর প্রশ্ন আমার নবীর বেলায় আপনাকে আমাকে প্রশ্ন করবে বলেন নবী এই মাহফিলেও আছে কি না নবী কবরও আছে না। নবী কলমা শরীফ আছে না। বলেন আমরা নবীর জিয়ারত চাই কি চাই না সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে বাংলাদেশের আওতাধীন বাংলাদেশের চৌদ্দির ভিতরে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যতটা সুন্নি দরবার রয়েছে সমস্ত দরবারের পিসাবদেরকে স্বাগতম জানিয়ে সমস্ত পীরের মুরিদদেরকে স্বাগতম জানিয়ে সমস্ত নৌজওয়ান কলেজ স্কুল মাদ্রাসার ইউনিভার্সিটির ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে পর্দানি সী অসংখ্য আমার মা বোনকে ধন্যবাদ জানিয়ে আবু সুফিয়ান খান আবিদি আল কাদির এখানে শেষ করতে যাচ্ছি তবে বিশেষ দষ্টব্য একটা কথা আজকে ইংরেজি কয়দারি বলেন কয়দারি এই মাহফিল পাক যতদিন কবল করে আগামী বছর থেকে এই মাহফিল প্রতি বছরের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশে ঘোষণা করা হল সবাই উচ্চস্বরে বলেন মারহাবা কত জানুয়ারি কোন বছর বলেন প্রতি বছর কোন বছর পাক যেন কবল করে এবং আমার বাবা আমি যাকে বেশি মোহাব্বত করি খুব বেশি মোহ্বত করি তার বাবাও খুব ইমানদার একজন সোয়ারিন ছিলেন তার আম্মা জানো অনেক ভালো আল্লাহ পাক মা বাবার দোয়ায় পীর সাহেবদের দোয়ায় সুন্নিয়াদের চেতনায় আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করো সেও থাকবে আশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমি হয়তো আবারও কিছু কথা বলার সুযোগ হবে কারণ সভাপতি হওয়া ফির হওয়া এটা আর জটিল ব্যাপার

আজকের মাহফিলের যে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন জননেতা শাহ মোহাম্মদ আলমীর খান আলমেদ খান